জিনিস ট্রাই করুন, দেই দেই।
দেন উনি আজ সেলিব্রিটি দেখে আজ আমরা ওনার।
আসসালামু আলাইকুম guys, this is Siam blogger my YouTube channel. Guys, আজকের ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং যাচ্ছে। আজকে যা হচ্ছে আমরা সুইমিং পুল গোসল করতে। দেন আমি তো অনেক খুশি, ফার্স্ট টাইমে গোসল করতে যাচ্ছি। আর বাট এখন প্রথম প্রথম তো তার জন্য ছোটখাটো রিসোর্টে যাব। সো বেশি কথা বাড়াবো না, চলেন যাওয়া যাক। গাইস ফাইনালি মৌচাকে এসে পড়ছি। এখন এই যে অটোতে উঠবো, অটোতে উঠে ডিরেক্ট সুইমিং পুলে চলে যাব। দেখি
হ্যাঁ, চারজন কয় টাকা নেবেন?
25 টাকা না 20 টাকা রাখেন, লন লন হচ্ছে।
20 টাকা করে।
না না, হ্যাঁ আঙ্কেল রাখেন, 20 টাকা রাখেন, চলেন বসে থেকে লাভ আছে না।
20 টাকা করে।
না না 20 টাকা, এই উঠো, এই না কি আরে রাখো। গাইস আমরা রিস্কাইতে পড়ছি, আমরা এখন ডিরেক্ট চলে যাবো সুইমিং পুলে। তো দেখা যাচ্ছে একটু পরে। আচ্ছা তুমি পিছুটা যাও, এই অনেক মোটা তো। গাইস ফাইনালি রিক্সা ছেড়ে দিয়েছে, এই যে আপনারা আমার ভিউটা এনজয় করতে থাকুন। গাইস ফাইনালি কাছাকাছি এসে পড়ছি। দেন আজকের ভিউটা কিন্তু অনেক অনেক সুন্দর। দেন অনেক রোদ, তাপমাত্রা, আর অর্ধেক রাস্তা এসে পড়ছি, আমি ফুলবাড়িয়া আছি। সো দেখা হচ্ছে একটু পরে। গাইস এই রাস্তাটা দেখেন কত সুন্দর, অস্থির একটা রাস্তা, প্রায় অস্থির, মানে দুই পাশ দিয়ে বাগান, মাঝখান দিয়ে রাস্তা, অনেক সুন্দর রাস্তাটা। ও মাই গড, এদিককার ভিউটা তো অনেক সুন্দর দেখেন গাইস, মানে একদম অস্থির রাস্তা, 100 100। ভিউটা কিন্তু সেই সুন্দর, 100 100। সাইন পার্কে লাও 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 জামু। সাইন পার্কে যায় লাভ নাই। ও মাই গড, ফ্যাক্টরিটা অনেক সুন্দর, রাস্তাটা তো একদম অস্থির ভিউ, অস্থির। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা একটা লাইক দিয়ে দাও। হ্যালো, আর ভিডিওটা তো অনেক সুন্দর। তো দেখা হচ্ছে একটু পরে। গাইস এদিককার ভিডিও অনেক সুন্দর, মানে পুরাই গ্রামের মতো ধান ক্ষেত দেখা যাচ্ছে। দেখেন গ্রামের ধান ক্ষেত গাড়ি, এদিক দিয়েও ধান ক্ষেত গাড়ি, মাঠটা অনেক সুন্দর।
আর গাইস ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। গাইস ফাইনালি এসে পড়ছি। এই দেখেন পিচ্চি পুলাঙ্গো পার্কে আছি, দেন লেখাই আছে। দেন আমি আগে জানি না, জীবনের ফার্স্ট টাইম আসছি, তার জন্যই নয় ছোট গো পার্কে আমি আসতাম না। তারপরেও দেখি যাই। এই ভাই এদিক, এই দেখেন পিচ্চি গো ইয়েটা আমরা আমটা এড়ি তাইলে আমগো মানাইবো। এই চলেন যাওয়া যাক। এরা ভিতরে নাকি? এরার ভিতরে তাহলে দেখি আরো সামনে তো যাইতে দেখি ওই দেখেন লেখা দেখা যেতে মিয়া শিশু মেলা। আর গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, দেখি যায় দেখি কেমন সুন্দর হয়। আর গাইস এত কষ্ট করে vlogevido করতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যেহেতু সুইমিং পুল আসি, গরিব মানুষ তো তার জন্য কম টাকার ভিতরে খরচ কম, তার জন্য এই জায়গায় আছি। আর বাট পরবর্তীতে যদি ভালো আর্নিং হয় তাহলে ভালো করবো। এ ভাই আম টাম চুরি করবেন? এ আম দেখতেছি, আম টাম একটা চুরি করা হলে তো ভালো হতো। আম চুরি করে মন ছিল না, মানুষের ক্ষতি করা ভালো না। সো ডিরেক্ট দেখা হচ্ছে সুইমিং পুলের সামনে। গাইস ফাইনাল এসে পড়ছি। ব্যাকগ্রাউন্ডের মিউজিক তো শুনতেই পাচ্ছেন, মিউজিক বাজতেছে। যে এটা হচ্ছে পার্ক। সো এখন যাই। এ ভাই কি করা লাগবো? কার কাছ থেকে টিকিট নিতে হবো? কার কাছ থেকে? এই যে পার্কটা দেখতে পাচ্ছেন। এ ভাই লন, কার কাছ থেকে টিকিট নিবো? হ্যাঁ লাও, টিকিট লাও। পানি কি ময়লা নাকি? গাইস এখন টিকিট নিবো কাকুর কাছ থেকে, টিকিট নিতেছি। কি এর লকার? এ লাগবে না, লন, জেরা চান হেরাই লন। গাইস ফাইনাল আইসা পড়ছি, দেখতে পাচ্ছেন কি অবস্থা একবারে। যে এটাতে হচ্ছে আমাদের জামা কাপড় রাখা দেবো, এই যে এটাতে জামা কাপড় রাখানোর জন্য এর কাজ। এই যে অর্ডার রাখো ম্যাডাম, এটার দাম 100,
50 টাকা।
500 টাকা কিন্তু রেখে দিছে, 50 টাকা ফেরত দিল আমাকে, একটাও ফেরত দেয় নাই, 500 টাকা আসছিল। আমি 500 টাকা নিয়ে আসি, 500 টাকা ধরে দিয়ে দিছি। গাইস দেখতে পাচ্ছেন সব, এটা ভালো না বেশি, হুদাই হুদাই আইছি।
ব্যবস্থা আছে খাবারের, আপনারা আমাদের জামতলা কফি হাউসের ওখানে খাবার আছে, যদি কেউ খাইতে চান চিকেন বিরিয়ানি মাত্র 100 টাকায় চলে যেতে পারেন আপনারা কফি হাউসে। আর কেউ বিশেষ করে কেউ কোনো ফুল ফলে হাত দিবেন না, কোনো ফুল ফল ছিঁড়বেন না।
না না না, এ লাও গোসল দিকে। গাইস এইদিকে দেখেন ফাইনালি ভিজে গেছি, ফাইনালি ভিজে গেছি গা। দেখেন মানে পানির অবস্থা 12টা, একবারে খুবই বাজে পানি। কোথায় কোথায় আছি ভাই, একদিকে নামো না। দেখেন মানে ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজতেছে, ভালো করে শোনা যাচ্ছে না, বাট তোমার দৃষ্টিতে দেখবেন। এই একটা ছবি তুলে দিয়েছে পানির ভিতরে, ব্যাকগ্রাউন্ডে এমন জোরে মিউজিক বাজতেছে কিচ্ছু শোনা যাচ্ছে না। সাইডে কোথায় কোথায় আছি ভাই, কেউ আইবেন না, দুনিয়ার বাজে, মানে পানির অবস্থা খুবই খারাপ, দুনিয়ার বাজে। বাট মোবাইলও তো বুঝাইতে পারতাম। গাইস দেখেন পার্কে একটা জিনিস পেয়ে গেলাম, এটা কি ট্যাঙ্গারু? এটা এই যে একটা জিনিস শিখা যাও, এই যে তুমি খারাপ দেখো একটা জিনিস দেখাইতেছে, দেখেন ওর লগে মানাইছে না ভালো, কমেন্টে সবাই বলে দেন। আর গাইস এই পার্কে কিচ্ছু নাই, দুনিয়ার বাজে, মানে ওই সুইমিং পুলের চেয়ে আমাদের এই যে পুকুরটা ভালো লাগতেছে, তার জন্য পুকুরের কাছে যেতেছি। কেউ আইবেন না, দুনিয়ার 100 নম্বর 100 নম্বর বাজে, দুনিয়ার বাজে মানে কি খারাপ। সো আমরা এখন এখানটা হাঁটাহাঁটা করতেছি, দেখতেছি কেমন নৌকাটা চালাই না, নাইলে উঠতাম। এ ভাই কি ফটোশুট নিতেছে, বাট একটু ভালো না। পিচ্ছি পোলাহান মতো আমরা এটি খেলতেছি, ওই পাশে বসে আমি এই পাশে বসি, মানে অনেক সুন্দর লাগতেছে। ছোটবেলায় যখন স্কুলে পড়ছি তখন এগুলা খেলছি। আর মাঠটাই সুন্দর, দুনিয়ার বাজে এই জায়গায় ফটোশুট নিতেছে, বড় বড় ক্যামেরাম্যানরা আছে। হ্যালো জোরে জোরে দাও জোরে একটা জিনিস ট্রাই করুন। দেই দেই তুমি সোজা দাঁড়াও, দেই কিরা বার, আমি বার বেশি নয় বার, দেই দাঁড়াও। ওই যে অয় ভিডিও করতেছে, আমি বার বেশি, আমি জিতছি, আর তুমি তো পাতলা, আমি অনেক বার বেশি। তো একটু এখানে পাকের সুইমিং পুলের চেয়ে কিন্তু এই পুকুরটা অনেক ভালো এবং বড় অনেক। এই জায়গায় মনে হয় মাছ চাষ করে, তাই না? মাছ চাষ করে না এই জায়গায়। আমার ফেস কি দেখা যেতে ঠিকঠাক মতে? গাইস ফুল গাছটি কিন্তু অনেক সুন্দর। আর ওই জায়গায় কোন সেলিব্রিটি না কোন খবরের, মানে অনেক ক্যামেরাম্যান দেখতেছি, বাট ওই জায়গায় আমরা যাবো না, আমরা ছোট মানুষ, আমরা ছোট ইউটিউবার, দেন ওনারা বড় ইউটিউবার, তার জন্য আমরা এক সাইডে এসে বসে আছি চুপচাপ করে। আমরা এই যে মাছ মারা দেখতেছি, দেন সুইমিং পুলের চেয়ে এটা ভালো আছে, কি লেগে যাচ্ছিলাম। আর গাইস প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। দেন করার কিছু নাই, আইসি যেমন টাকা তেমন ফল। দেন 100 টাকা, গরিব গরিব মানুষ 100 টাকার ভিতরে খাওন টাউন কিছু নাই, মানে প্যাকেজটা দুনিয়ার বাজে। সুইমিং পুলের চেয়ে মানে পাকারটা অনেক সুন্দর। এই লও জায়গা দেখি লসে আমাদের এই জায়গায় মনে হয় হিরো আলম আসতে পারে, দেন সবাই ওয়েট করেন।
ফাইনালি গাইস হিরো আলমের সাথে দেখা করতে চলে আসলাম। হিরো আলম ভাইয়ের সাথে একটা লোক ছিল, আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করছে। আমরা ভিডিও করতেছিলাম, আমাদেরকে ভিডিও করতে দেয় নাই। দেন মনে অনেক কষ্ট পাইছি। দেন উনি আজ সেলিব্রিটি দেখে আজ আমরা ওনার কাছে গেছি, আমাদেরকে সম্মানই করলো না। ভাই ছবি উঠতে চাইছি তাও দিল না। আর এই জায়গায় দূরে এসে আমি তারপরও ভিডিও করতেছি যে ভাই আমার রাগ উঠাই দিছে। দেন আমার রাগ বলতে আমার অনেক কষ্ট লাগছে যে ভাই ওনার কাছে গেছি ভিডিও না করতে, আমরা বলছি যে ভাই ভিডিও করবো না, আমাদের ছবি টবি উঠতে দেন, উনি তাও দেয় নাকি, তার জন্য অনেক কষ্ট পাইছি। বাট আমি বলি ভাই হিরো আলম ভাই মানুষটা বাট অনেক বেশি ভালো না। দেন আমি দূর থেকে অনেক ভিডিও করলাম, ভিডিও করার পরেও মানে বেশি পাইলাম না। দূর থেকে যতটুকু করতে পারছি আপনাদেরকে দূরে তুলে ধরছি। হিরো আলম তেমন একটা ব্র্যান্ড না, এখানে মানুষ নাই, ওকে কেউ পছন্দ করে না, ওকে খালি পচাইতে আসছিল সবাই। বাট আমিও চাচ্ছিলাম ওকে পচাবো, কারণ ভাই ওই সেলিব্রিটি, আমি একজন সাধারণ মানুষ, ওর ভিডিও দেখি ওনার কাছে আমি গেছি ভিডিও করতে, মানে ভিডিও করতে দেয় নাই, মানে অনেক খারাপ লাগছে। আর ভাই ওকে সবাই সাপোর্ট করবেন, দেন উনি হচ্ছে ভাইরাল, আমি ভাইরাল না। তার জন্য ভাই আমি একজন ছোট্ট খাট্ট একজন সামান্য, আমি একজন ভিডিও করি, ভিডিও করে শখ করে আমি ইউটিউবে ছাড়ি, কিন্তু উনি আমাকে মানে আমি দূর থেকে কষ্ট নিয়ে ভিডিও করতে। দেন তারপরে ওনার সামনে আসলাম, দেখি যে ওনাকে ভিডিও করতেছে সবাই। বাট ভিডিও বলতে ওনারা বিয়ে, ওনার বউকে নিয়ে ঝামেলা হয়েছে সেগুলো প্রশ্ন করতেছে সাংবাদিকরা। দেন এখানে খালি সাংবাদিকদের ভরা, বাইরের কোনো মানুষ নয়, কারণ ওকে পছন্দ করে না কেউ। তারপরে আমি কষ্ট মষ্ট করে খালি ভিডিওটা করার জন্য আমি গেছি যে ভাই সামান্য ওনার কাছে গেছি, আমাদের ওর মানে চামচারা কয় ভাই ভাই যাও যাও ভিডিও, কয় সর সর ভিডিও করা যাবে না, একবার কয় সর সর ভিডিও করা যাবে না। ভাই সামান্য ভিডিওটাই তো করতেছি, আর ব্র্যান্ড না বলে আজকে আমাদেরকে এরকম ভাবে মানে অসম্মানিত করলো। বাট করার কিছু নাই, উপরওয়ালা একদিন আমাকেও যদি বানায় দেয়। ভাই আশা করি আমি সবসময় মানুষের।
উনি আমাকে ডিভোর্স দিয়েছে, উনি মুখে বলছে। ওনাকে আমি আমার কাবিন।
তাহলে আবারও সুইমিং পুলে এসে বললাম, এখন গোসল করব। এই যে দেখেন দুইজনে বসে আছে, আমরা চারজন আসছি। এই তাহ একটু ভিডিও করে দাচ্ছে, আমি পানিতে নামে একটু লাভ লোক করে ভিডিও হইতাছে। এখন আমি পানিতে যাব।
পাইপটা ছেড়ে দেন, এখন পাইপটা ছেড়ে দেন। একটা এই না, একটা লাভ দিব, লাভ দিবে। অনেক এনজয় করলাম। দেন এখন যাওয়ার বেলা কি কি কাও ঢুকতে ঢুকতে চোখ টোক লাল হয়ে গেছে গা। এখন যাবো গা। দেন অনেক গোসল দিছি, এই দেখেন হয় আইছে। এ চলো একটা লাভ দেখে দিবা। হ্যাঁ,
তুমি লাভ দাও, আমি ধরবো না, কেমন
আর এই যে এটা হচ্ছে আমাদের চেক দিলাম কেউ ফোন টোন। ফাইনালি গোসল দেওয়া শেষ, এখন চলে যাবো গা। এই যে বাইরে সব কাপড় রেডি করতেছে। দেন এখন চলে যাবো গা। মাথার কানের ভিতরে সব পানি গেছে গা। এই এই তাহা এখন আমরা গাইস ডিরেক্ট দেখা হচ্ছে বাইরে যে। আর এই জায়গায় জান আমুনা ভাই কান ধরে তবা করলাম, এই জায়গার জীবন আমুনা দুনিয়ার বাজে ছিল, বাট একদমই খেসর। এর ভিতরে যে কয়জনে পেশাব করছে আল্লাহ অতি ভালো। বাইরে এসে অটো পেয়ে গেলাম, এখন যাবো গা বাসায়।
এই রাস্তার ভাড়া এলে জামালপুর ভাড়াই দিলেন, জামালপুর 400 টাকার ভাড়া বুঝছেন, দিলেন না, 5 টাকা কম করে দিলেন।
লা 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 উঠো,
আর কি করা, বয়ার এসে 1-1.5 ঘন্টা আপনাকে লেগে যাবো।
এই তাহ তাড়াতাড়ি, এই ছাড়াটা সবসময় দেরি করে। গাইস ফাইনালি আমার মৌচাক ব্যাগ দিছি, আইসা পড়ছি মৌচাকে। দেন এখন যে জ্যাম দেখতেছি, বা ঠান্ডা লেগে যাবো গা, কথার ভয়েসটা ঠিক করে বলতে পারতেছি না। ভিডিওটা অবশ্যই লাইক দিবেন ভাই, এত কষ্ট করে ভিডিও বানাইতেছি। এখন যাবো গা চলে ডিরেক্ট। তোমার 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 বাসা কোনে? আইস মার্কেট না? হ্যাঁ, এই বলত লোহা করতে দি। হ্যাঁ কোনে? এ কও। ফাইনালি রিক্সা থেকে নেমে গেছি, এখন ডিরেক্ট যাবো বাসায়। সো দেখা হচ্ছে বাসায় যে।
গাইস ফাইনালি বাসায় এসে পড়ছি আর সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য রুমের ভিতরে ব্লগটা শেষ করতে যাচ্ছি। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আল্লাহ হাফেজ। আর গাইস আর একটা কথা বলি, আমার ব্লগে কথাবার্তা ভুল হতেই পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।